কোন কথায় মুহাম্মাদের জন্য এত পাগল হয়ে গেলি? বুঝতে পারছি না সমাজের মানুষগুলো কেন এত পাগল হয়ে গেল। কি এমন তোদেরকে শিখাইল মুহাম্মদ যে বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে মুহাম্মাদের দলে চলে গেলি? দে দেখি আমার কাছে দে। ওমর ফারুক বললেন, আমার কাছে দে, আমি এটা। ফাতেমা বিনতে খাত্তাব ওমর ফারুকের বোন বললেন যে না, ইন্নাকা রিজস, তুমি নাপাক, তুমি নাপাক, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, নাপাক অবস্থায় তোমার কাছে দেওয়া যাবে না, তুমি গোসল করে পবিত্র হয়ে আসো, তারপরে তোমার কাছে দেওয়া যাবে। ওমর ফারুক তাড়াতাড়ি গোসল করে আসলেন। গোসল করে আসার পর ওই চামড়ার ভিতরে সূরা তহার কিছু অংশ লেখা ছিল। প্রথমে যখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুককে দেখছিলেন, লুকিয়ে রাখছিলেন সেই চামড়ায় লেখা অংশটুকু। এবার গোসল করে এসে বলল, কই সেই কি পড়ছিলি সেইটা আমার কাছে দে। ওই চামড়ায় লেখা অংশটুকু ওমর ফারুকের বোন তার হাতে তুলে দিল যে ভাই, আমরা এই কোরআনে কারিমের এই অংশটুকু আমরা তেলাওয়াত করছিলাম সকলে একসাথে, কি লেখা আছে দেখি। ওমরে ফারুক তো সে অনেক ভালো আরবি জানতো, চামড়ায় লেখা নিয়ে সঙ্গে সঙ্গে তেলাওয়াত করতে শুরু করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। ওমরে ফারুক যখন পড়লেন, আগের থেকেই তার হৃদয়টা নরম হয়ে আছে, কারণ সর্বপ্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজে আল্লাহর দরবারে দোয়া করছিলেন, রব্বুল আলামিন, দুইটা লোকের যে কোনো একটি লোক আমার প্রয়োজন। হয়তো হয়তো আপনি হযরত ওমরের কথা বললেন, ওমর বিন খাত্তাব, খাত্তাবের বেটা ওমরকে আমার জন্য, ইসলামের জন্য আপনি ব্যবস্থা করে যান, হেদায়েত দিয়ে দেন। অথবা আবু জাহাল ইবনে হিশাম, হিশামের বেটা আবু জাহাল, দুজনে দুজনকে লাগবে না, যে কোনো একজনকেই ইসলামের জন্য আপনি কবুল করে নেন। দোয়া করছিলেন কে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছিলেন কার কাছে? কার কাছে?
কার কাছে দোয়া করছিলেন? আল্লাহর নাম, রসুলের নাম, দুরুদ শরীফ এমন বাইরেই না। ও আওয়ামী লীগে এমন কালি মাখছে, ও মনে হয় কোনো ডিটারজেন্ট পাউডারে ওড়ে না, মসজিদে আইলে বাইরে আয় না, দোকানদার এত সমালোচনা, সোবাহান আল্লাহ। ইমামের পিছে পড়ে নামাজ পুরো সমাজের মানুষ, হেইডারে লইয়া এত সমালোচনা করতে পারে, এ জায়গায় না, অন্য অন্য জায়গায় দেখছি আমি এত।